জিদনি আম্মু,
হ্যাঁ আব্বু।
আম্মু এদিকে আয়ো। আম্মা আপনি খাবারটা খাইয়া আমার লাগে বাজার থেকে ওষুধ এনে দেন। হ্যাঁ, আর ফোনেন টাকা ছেলে কোন আব্বা কালকা দিব।
আচ্ছা একটা কথা কই আব্বু, আমার সময় না পারলে আমার লেগে একটা সোয়েটার লয়েন, আমার না মরছে যাই তো অনেক কষ্ট হয় শীত করে।
কর আম্মা কর।
ভাত খেতে ভাত পায় না, মাইয়া শীতের কাপড় লিয়ে ফাড়াফাড়ি শুরু করছে। তোর দি ফায়ের মধ্যে সমস্যা, তুই দি ফায়ের চিকিৎসাই করতারস না। 1000 টাকা হইলে ঘরের মধ্যে এক সপ্তাহ বাজার করে খাইতার মু।
এ তুই চুপ থাকবি? মাই আইনে দিব না আইনে দিব আমার ব্যাপার, তোর বাবার টেনে দিব। চুপ থাক তুই, তোমার কতগুলায়। আম্মু বাবা তোমার কালকা আইনে দিব। হ্যাঁ, আর শোনো ওষুধ নিয়ে এও যে টাকা খুঁজে না আব্বা কালকা দিব। হ্যাঁ যাও আম্মু যাও, ঘর যাও। জিলানের কাছে যাই, তে তো অনেক টাকা পয়সা নিয়ে আমার তো চলছে, দেখি টাই না মায়ের একটা ছুটি নিতে পারে কিনা।
বন্ধু, শীত তো চলে আসছে, চল বসুন্ধরা থেকে কিছু শপিং করে আসি।
হ বন্ধু ঠিকই কইছস, শীত কিন্তু মোটামুটি ভালো পড়ছে। আর বন্ধু ঢাকা শহর ঢুকলে দেয়া যায় রে রাস্তাঘাটে কি পরিমাণ মানুষ কষ্ট করে জীবনযাপন করতেছে এই শীতে।
আরে কে শীতের কাপড় পরলো কে শীতের কাপড় পরলো না, এত কিছু দেওয়ার আমার টাইম নাই। শোন, শীত আমার কাছে আবার ভালোই লাগে, দামি দামি কাপড় পরা যায়।
হ্যাঁ ঠিকই কইছস।
বন্ধু
কিরে তুই এত কষ্ট খাইছিস কিলে? তোর না পায়ের সমস্যা, আমার খবর দিতে আমি যাইতাম।
বন্ধু একটা উপকার করস না।
কি সমস্যা?
তোর বাতি যেটা আছে না সলমক্ত যায় শীতে কাঁপা কাঁপা শীত সহ্য করতে না, সুটকা মানুষ না, আর আমরা তো বড় মানুষ যেমন হোক থাকি, তুই আমরা 1000 টাকা দে, তোর আমি দিয়ালাম বন্ধু।
আইসে নিজে ওষুধ কিনা খাইতে না, মায়ের জন্য শীতের কাপড় কিনবো। এই আতুন ন্যাংরা হলে একটাই সমস্যা, কোনো কিছু হইতে না হইতে টাকার জন্য দৌড় দেয় পরে।
ভাই তোর ভাই তুই আমরা 1000 টাকা দে ভাই, তুই
এ তুই যাবি এখান থেকে না লাত্তি দিয়ে ফালাই দিমু।
বন্ধু 1000 টাকা দে বন্ধু আমার।
আমি যাব এক জায়গায় শপিং করতে, হ্যাঁ সে টাকার লাগিয়া তুই।
বন্ধু তুই থাম।
ভাইয়া আমার না একটা শীতের কাপড় কিনে দেবেন, লাইট না আমার অনেক শীত করে, রাস্তায় থাকতে কষ্ট হয়।
ওই বেড়া কই থেকে আইছে টোকাই মোকাই, যা বস্তির কোনা যাই শুয়ে থাক, তাইলে আর শীত করবো না। আইছে শীতের কাপড়ের লাইগা, যা।
বন্ধু এই শীতের দিনে কষ্ট না বন্ধু তুই বুঝবি না। তুই কিন্তু বন্ধু ছোট থেকে বড় হয়েছ, তোর বাপে কিন্তু কোনো কিছুর অভাব দেয় নাই বন্ধু। রাইতে 3টা বাজে 4টা বাজে যখন বন্ধু শীতে থরথরায় কাঁপতাম না বন্ধু, একমাত্র আমরা জানি, রাস্তার মানুষ জানে যে কি পরিমাণ কষ্ট লাগে বন্ধু শীতে। তুই এটা ফিল করতে পারবি না বন্ধু, তোর আমি এটা বুঝাইতে পারবো না।